আজকের অনন্যা।
আরো একবার আমন্ত্রণ জানাচ্ছি কিউট আজকের অনন্যায়। সাথে আছি মৌসুমি মৌ, আর আমার সঙ্গে রয়েছেন আমাদের আজকের পর্বের চার অনন্যা। আমাদের এবারের সেগমেন্ট হচ্ছে গীত অনন্যা।
গীত অনন্যা।
এখানে গান গাইতে হবে সবাইকে। চারটি অপশন থাকবে এবং প্রত্যেকটি অপশন আপনারা বাছাই করে নেবেন। একজন যে অপশনটি বাছাই করবে, বাকি তিনজন সেই অপশনটি বাছাই করতে পারবে না। তবে এই রাউন্ডটি খেলার জন্য আমি একজন গেস্টকে ইনভাইট করতে চাই। তিনি আর কেউ নন, তিনি আমাদের ভালোবাসার সঙ্গীত শিল্পী মিসবাহ বাপ্পি। হ্যালো, ওয়েলকাম, কেমন আছেন?
হ্যালো, ভীষণ ভালো আছি। আপনারা কেমন আছেন?
খুব ভালো আছি। আমাদের অনন্যারা আজকে রয়েছেন। আপনি যেহেতু আগেও আমাদের এই শোতে এসেছেন, আপনি জানেন যে শোয়ের নিয়মটা কি। আমি অনন্যাদের জন্য একবার নিয়মটা বলতে চাই, স্ক্রিনে চোখ রাখতে চাই। এখানে চারটি অপশন রয়েছে, গান, সুর, মুহূর্ত এবং একজন গুণী সঙ্গীত শিল্পীর ছবি। যদি আপনি গান চুজ করেন তাহলে আমাদের আজকের আমন্ত্রিত অতিথি বাপ্পি ভাইয়া একটি গানের অন্তরা গাইবে, আপনাকে মুখ গাইতে হবে। সুর চুজ করলে একটা মিউজিক প্লে করা হবে, আপনাকে সে গানটি গাইতে হবে। মুহূর্ততে আমি একটা লাইন বলবো, সেই লাইনের থেকে একটি শব্দ নিয়ে আপনাকে গান গাইতে হবে। আর সঙ্গীত শিল্পী যার ছবি রয়েছে তার নামটি বলে তার কোনো জনপ্রিয় গান গাইতে হবে। প্রথমেই আমি খেলার জন্য অনুরোধ করব ঢাকার সীমা আপাকে, কারণ আপনি স্কোরের দিক দিয়ে সবচেয়ে এগিয়ে রয়েছেন। তো প্রথম সুযোগটা আমি আপনাকে দেব। এখানে চারটি অপশন রয়েছে, একটু আগে আমি বলেছি, গান, সুর, মুহূর্ত এবং সঙ্গীত শিল্পী। আপনি কোন অপশনটা নিয়ে খেলতে চান?
সুবীর নন্দী।
এক্স্যাক্টলি। কোনো পার্টনারের হেল্প চাচ্ছেন নাকি লাগবে না?
আচ্ছা, লাগবে না।
লাগবে না, চলে আসুন।
তবু কেন ক্ষয়ে ক্ষয়ে যায়, কখনো নদীর মতো তোমার পথের পানে বয়ে বয়ে যায়, বয়ে বয়ে যায়।
দারুণ দারুণ। আমরা এবার চলে যাব সিরাজগঞ্জের শারমিনের কাছে। শারমিন, মুহূর্ত।
মুহূর্ত।
ওকে, আমি আপনাকে একটি বাক্য বলবো, এখান থেকে একটি শব্দ পিক করে আপনাকে গান গাইতে হবে। সময়ের এক ফোর, অসময়ের দশ ফোর।
এক কাছে না, আমি এক একটা গান গাইবো।
গুড। একাই গাইবেন না পার্ট?
জি, একাই গাইবো, মানে কিন্তু বেশি একটু গাইতে পারবো না, অল্প একটু গাবো আর কি।
ঠিক আছে, ওকে, চলে আসুন।
একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে কেন মন বসে না, আমার কি হতে কি হয়ে গেল আমি নিজেই তো বুঝি।
বলেছিলাম শব্দটা হচ্ছে এক। একতারা তুই দেশের কথা বল রে এবার বল। এক মুঠো স্বপ্ন, সময় ছিল, সময় দিয়ে গান গান করতে পারতেন, আমি তো একা বলিনি। So I am so sorry. আমরা এবার চলে যাব সাদিয়ার কাছে, কুমিল্লার সাদিয়া। গান নাকি সুর, কোনটা নিয়ে খেলবেন? গান। ওকে, কোনো হেল্প লাগবে পার্টনারের?
হ্যাঁ, ফারজানা আপুকে নেব।
চলে আসুন ফারজানা আপুকে নিয়ে।
ভাবনা হৃদয়ে সুখের দোলা,
Thank you.
Thank you, thank you so much. এবারে ফারজানা, বাকি আছে শুধু সুর।
আচ্ছা হ্যাঁ, সুর।
একটা মিউজিক প্লে হবে, গানটা আপনাকে গাইতে হবে।
ওকে।
এখন আপনি আমাকে বলুন, আপনার কোনো পার্টনার লাগবে?
হ্যাঁ, আমার পার্টনার তো সাদিয়াই।
ছিল, হ্যাঁ।
কোন হরণে ভালোবাসা না মনে আইলা।
বাপ্পি ভাইয়া, আপনার চোখে এদের মধ্যে কে সবচেয়ে ভালো করেছে?
সবাই আসলে গান ভালোবাসে, তো আমার মনে হচ্ছে অনেকের আছে, যেমন সাদিয়া, উনি গাইলেন, ওনার ওনার ভয়েসটা খুব সুন্দর, যদিও মাইক্রোফোন অনেক দূরে ছিল, কিন্তু আমার মনে হয় সবকিছু মিলিয়ে ফারজানা আপু যেভাবে সবাইকে এরকমভাবে একেবারে মাতিয়ে রেখেছিল এবং এত কনফিডেন্টলি উনি গাইছিলেন, আমার মনে হয় ওনাকেই দেওয়া উচিত।
মানে ফারজানার গানটা নাকি সাদিয়ার সঙ্গে গানটা, কোনটা বেটার? মধু হই হই নাকি আগেরটা?
আমার মনে হয় সাদিয়ার সঙ্গে যে গানটা ছিল সেটা।
তাহলে সাদিয়া হবে হচ্ছে আজকের উইনার। কংগ্রাচুলেশন সাদিয়া। তার মানে সাদিয়া পাচ্ছে ten points, Farzana five points. আমি বাকি দুজনকে কোনো পয়েন্টস দিতে পারছি না, কারণ যেহেতু ভুল গিয়েছেন, একদম একটা লাইন আসলে কাউন্ট করা যায় না। I am so sorry. Bappi ভাইয়া, সাদিয়ার জন্য রয়েছে পাঁচ হাজার টাকার উপহার, আপনি যদি এটা পৌঁছে দিন। সাদিয়া, সাদিয়া ভালো পার্টনারশিপের কারণে চ্যাম্পিয়ন হলো। আমি সাদিয়ার কাছে জানতে চাই, সাদিয়া তুমি তোমার পার্টনারকে কতটুকু, মানে কত অংশ দিচ্ছ?
Thank you. আপু ধরো। অর্ধেক।
অর্ধেক? Fifty fifty.
হ্যাঁ অবশ্যই।
Good, that's the spirit. Partner নিয়ে একটি প্রশ্ন আছে, পার্টনার একই পেশায় থাকলে সুবিধা নাকি অসুবিধা? সাদিয়া।
অবশ্যই সুবিধা, কারণ আমার কষ্টটা সেও বুঝতে পারবে।
আবার এমনও তো হতে পারে বললো যে তুমি কেন এত সময় নিচ্ছ, আমিও তো একই সেক্টরে কাজ করি, আমার তো এরকম সময় লাগে না।
অবশ্যই মেয়ে মানুষ, সময় তো বেশি লাগবেই, এটাই তো কথা।
ওকে
আমার দৃষ্টিকোণ থেকে পার্টনার মানে একই সেক্টরে থাকা ঠিক না, because হচ্ছে আমার হাজবেন্ড যেই সেক্টরে থাকবে আমি যাতে অন্য সেক্টরে থাকি, আমার একটা ইয়ের কারণে আমি এটা বলতেছি যে আমি যাতে ও কি করে ওইখান থেকে আমি কিছু এক্সট্রা নলেজ পাই, আর আমি কি করি আমার থেকে যাতে ও একটা কিছু জানতে পারে। দুজন যদি একই একই সেম জায়গায় সেম সব কিছু থাকে, আমার মনে হয় আসলে মানে ইকুইভ্যালেন্টটা ভালো হয় না।
সে যেন আমাকে বোঝে বা আমি যেন তারে বুঝতে পারি আর কি, আর দুজনের মেন্টালিটি যেন একই রকম হয়, আর যদি না হয় সেটা যেন আমি মানায় নিতে পারি।
ওকে। সীমা আপু, কত বছরের সম্পর্ক, মানে কত বছরের যৌথ জীবন আপনার?
থার্টি।
তিরিশ বছর, তিন দশক পার করেছেন। ওই মানুষটির সবচেয়ে দোষ কি আর সবচেয়ে ভালো দিক কি?
দোষ চুপ করে থাকে বেশি, তাই।
দোষ চুপ করে থাকে, তখন আপনি একাই ঝগড়া করেন, টায়ার্ড হন না?
হ্যাঁ, আমি একাই ঝগড়া করি, টায়ার্ড হই না। তারপরে আমি চুপ করে থাকি, তারপরে পরে আমার যখন রাগটা ঠান্ডা হয় সে আমাকে বুঝায় যে আমার কোথায় ভুল ছিল।
আরেকটা প্রশ্ন আছে, তিরিশ বছর সংসার করতে করতে যে জিনিসটা আপনার খুব অপছন্দ কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে, সেটা কি?
হুম।
কোনটা?
কমন কমন।
ও ওইটা এইটা একটা ব্যাপার আছে যে ও আসলে আমি সারা জীবনই আমি দেখছি যে ব্যাংকার, যেহেতু সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাইরে থাকে, সেজন্য আমার কোনো কমপ্লেন ছিল না।
হ্যাঁ,
সে এখন রিটায়ারমেন্টে গেছে, রিটায়ারমেন্টের পরে এখন সে পাঁচ ওয়াক্ত নামাজই সে মসজিদে পড়ে। প্রথম প্রথম বলতে এত লম্বা সময়, আগেও তুমি দেখতাম যে দশটার সময় আসতো, এখন তুমি তো আরো বেশি লম্বা সময়, মানে এখন তো আরো বেশি তুমি আমাকে সময় দাও না। আগে তো একটা ছিল, এখন এটা হলো। সে আমি তো এই জিনিস আমি মানায় নিছি আস্তে আস্তে, কিন্তু প্রথমে ভাবছিলাম যে সে রিটায়ারমেন্টের পরে অবশ্যই আমরা দুজন অনেক মজা করবো, অনেক সময় দেবো।
সময় কম দেওয়াটা মানিয়ে নিয়েছেন। উফ, it's too tough.
হ্যাঁ, পুরোটা সময়কে মানায় দিছি।
It's okay, okay, okay. আপনি ভাইয়া অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেবার জন্য। অনেক ভালো থাকুন।
আপনাকেও ধন্যবাদ, সবার জন্য শুভকামনা।
Thank you ভাইয়া, আপনাকেও
Thank you.
অনেক ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ। হ্যাঁ।
কোন সিনেমার পোস্টার এটি?